ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh এর বাড়িতে দুষ্কৃতী হামলা, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। ঘটনায় আহত হয়েছেন arjun singh সহ তার নিরাপত্তা রক্ষীরা। শুক্রবার সকালে জগদ্দলের মেঘনা মোড়ে নিজের বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন প্রাক্তন সাংসদ। ঠিক তখনই একদল দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে আচমকাই ইট বোমা ছুঁড়ে মারে বলে অভিযোগ। এমনকি গুলিও করা হয় তাকে নিশানা করে। ঘটনায় বোমার সপ্লিন্টারের আঘাতও লাগে তার পায়ে। আহত হন তার নিরাপত্তার রক্ষীরাও। ঘটনার পরেই এক ভিডিও শেয়ার করে ঘটনার বিস্তারিত জানান arjun singh. আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় আগেই গ্রেফতার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বৃহস্পতিবার তার ঘনিষ্ঠ টিএমসিপি নেতা আশিস পান্ডেকে গ্রেফতার করেছিল সিবিআই। আজ শুক্রবার তাকে আদালতে হাজির করানো হলো। দুপুরে নিজাম প্যালেস থেকে আশিসকে বার করে নিয়ে যাওয়া হলো আদালতে। আরজিকরের আর্থিক দুর্নীতিতে সন্দীপের সঙ্গে আশিসও একইভাবে যুক্ত ছিল। দুজনে কাঁধে কাঁধ মিলিয়েই চালাচ্ছিল দুর্নীতি। আশিসের বিরুদ্ধে গোটা হাসপাতাল জুড়ে হুমকির সংস্কৃতিরও অভিযোগ রয়েছে। গত মাসে হুমকির সংস্কৃতিতে অভিযুক্তদের আরজিকরে হাসপাতালে ডাকা হয়েছিল। তার মধ্যে অন্যতম ছিল আশিস। সাপের কামড়ে প্রাণ হারালো কাটোয়ার পঞ্চম শ্রেণীর ছাত্রের। কাটোয়ায় কোশিগ্রাম ইউনিয়ন ইনস্টিটিউটের পঞ্চম শ্রেণীর ছাত্র ইন্দ্রজিৎ মাঝি বাড়ি ফিরেই অসুস্থ বোধ করায় শুরু হয় বমি। হাসপাতালে ভর্তি করালে মৃত্যু হয় তার। ঘটনায় স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠছে। বৃহস্পতিবার স্কুলে খেলার সময় সাপের কামড় খায় ইন্দ্রজিৎ। বিদ্যালয় সেটা জানলেও গাফিলতি দেখায়। ঘটনায় অভিযোগ তুলে স্কুলে চড়াও হয় গ্রামবাসীরা। জুতো পেটা করা হয় প্রধান শিক্ষককে। পুলিশে খবর দিলে গ্রেফতার করা হয় স্কুলের প্রধান শিক্ষককে। পরিবার সূত্রে খবর, স্কুলে খেলার সময় পায়ে কিছুতে কামড়ে দেয় বলে জানায় ছাত্রটি। বাড়িতে ফিরে অসুস্থ বোধ করলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কিছুক্ষণের মধ্যেই ছাত্রটির মৃত্যু হয়। বাঁশদ্রোণী ছাত্র মৃত্যুর ঘটনায় চালক ও মালিক দুজনকেই গ্রেফতার করল পুলিশ। শুক্রবার সাংবাদিক বৈঠক করে জানালেন কলকাতা পুলিশের দক্ষিণ শহরতলির ডিসি বিদিশা কলিতা দাশগুপ্ত। পুলিশ তরফে জানানো হয়েছে, জেসিবির মালিক চালককে পালাতে সাহায্য করেছিলেন। ফলে চালক ও মালিক দুজনকেই বৃহস্পতিবার রাতে গ্রেফতার করে পুলিশ। জেসিবির নিচে চাপা পড়ে স্কুল ছাত্রের মৃত্যুর ঘটনায় বাঁশদ্রোণী থানায় ন্যায় সংহিতার একশো পাঁচ নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছিল। তার ভিত্তিতেই পুলিশের একটি বিশেষ দল ওই জেসিবির চালককে খুঁজতে শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে চিতপুর এলাকা থেকে মালিক ও চালককে আটক করা হয় এবং দীর্ঘক্ষণ তাদের জিজ্ঞাসাবাদ করার পরেই দুজনকে গ্রেফতার করা হয়। হাওড়ার উলুবেড়িয়ায় পঞ্চম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় ক্ষিপ্ত জনতা স্কুল ঘেরাও করে ওই শিক্ষককে তালাবন্দি করে। এরপর পুলিশে খবর দেওয়া হলে ছাত্রীর পরিবারের অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে গ্রেফতার করা হয় এবং পক্সো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ।
ছাত্রের পরিবারের সূত্রে খবর, বছরখানেক আগে বিদ্যালয়ে যোগ দেন ওই শিক্ষক। প্রথম থেকেই ওই ছাত্রের গায়ে হাত দিয়ে শ্লীলতাহানি করতে থাকে শিক্ষক। প্রথমে ছাত্রী ভয় থাকলেও পরে সে তার ছোট কাকিমাকে বিষয়টি খুলে বলে। এরপর পরিবার এবং পাড়া প্রতিবেশীদের মধ্যে জানাজানি হলে বৃহস্পতিবার স্কুল ঘেরাও করে বিক্ষোভ শুরু হয়।